আসসালামু আলাইকুম। ভিডিওটা একটু বড় হবে এবং উইথ ডিউ রেসপেক্ট আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব একজন বাংলাদেশি হিসাবে। আমার কাছে মনে হচ্ছে যে এই সিদ্ধান্তটা আসলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে, জনগণের সাথে আলোচনা করে নেওয়া দরকার ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, তাই না? তো ওনার কাছে অনেক ধরনের শান্তি প্রস্তাব আসবে, কিন্তু বাংলাদেশের জন্য কল্যাণকর কোনটা, কোন সিদ্ধান্তগুলোতে বাংলাদেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা, জাতিগত ইস্যু এগুলা বা বহির্দেশের সাথে ঝামেলা পাকাইলে বাংলাদেশ কতটুকু বিপদে পড়বে, পড়বে না, বাংলাদেশকে মারা শুরু করলে ডক্টর ইউনূস সাহেব তখন উনিকে আলাদা কোনো ফোর্স ক্রিয়েট করবেন বা কতটুকু আমাদের সেনাবাহিনীকে বা সার্বভৌমত্ব নিরাপত্তাকে গত নয় মাসে তিনি সক্ষম করেছেন আমরা জানি না। তবে এতটুকু আমরা দেখেছি উপদেষ্টারা শত শত কোটি টাকার মালিক হয়েছে, পত্রিকায় নিউজ আসতেছে এপিএসরা কোটি টাকা কামাইছে, সার্জিস হাসনাত প্রত্যেকে পয়সাওয়ালা হয়েছে, সমাজের নাম টাম কামাইছে। ডক্টর ইউনূস সাহেব নিজেও ভালো একটা অবস্থানে গেছেন, ওনার মামলা ঝরে গেছে পানির মতন, ছয়শো ছেষট্টি কোটি টাকা সম্ভবত তিনি ক্ষমা পেয়ে গেছেন। গ্রামীণ ব্যাংক আগামী দুই চার পাঁচ বছরের জন্য সরকারের হস্তক্ষেপ থেকে বাহিরে চলে গেছে। বাট বাংলাদেশ নামক এই ভূখণ্ডে গত নয় মাসে আসলে কি এমন উল্লেখযোগ্য সংস্কার কি হয়ে গেছে আমি জানি না। তবে এখন ওনারা যে সিদ্ধান্তটা নিছেন এটা আমার মতে এটা একটা রং সিদ্ধান্ত হবে। শুধু আমার না, নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন এটা রং সিদ্ধান্ত হবে। দেখেন, মানবিক কাজ বাংলাদেশ বহুত দেখাইছে, দেখাইয়া এই যে রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসন ইস্যুতে আমরা দেখলাম যে একটা বিরাট সিদ্ধান্ত, কিন্তু দেখলাম যে প্রেস সচিব শফিকুল ইসলাম মাঝে মাঝে প্রচুর তেল মারেন এবং মিথ্যা কথা বলেন, এরকমই মনে হয়। উনি এমন এমন কথা বলেন যে ইউনূস স্যাররা তিনি যতটুকু হাইলাইট করা দরকার থেকে বেশি বুঝাইতে চান, চাইয়া পরে আবার সত্য মিথ্যা সামনে আসে। তো মানুষ কি হয়, বিভ্রান্ত হয়। রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর কথা আমরা যে খুশিটা হয়েছিলাম, উল্টা নাকি নতুন রোহিঙ্গা দেশে প্রবেশ করতেছে। এর মাঝখানে গণমাধ্যমে গতকালকে থেকে যে নিউজটা খুবই ফোকাসেবল সেটা হচ্ছে মিয়ানমারের রাখাইন রাজ্যে দুর্ভিক্ষের আশঙ্কা করছে জাতিসংঘ। ভালো কথা, এজন্য গৃহযুদ্ধে পর্যদস্ত রাখাইন রাজ্যে মানবিক সহায়তা পৌঁছে দিতে বাংলাদেশের কাছে জাতিসংঘ করিডোর দেওয়ার অনুরোধ করেছে। জাতিসংঘের তত্ত্বাবধানে শর্ত সাপেক্ষে মিয়ানমারের বেসামরিক লোকজনের জন্য করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ, মানে ইউনূস সরকার, এটা বাংলাদেশ বলা উচিত না। রোববার বিকালে আমরা যখন এই তথ্য পেলাম তখন আসেন এটা সমস্যা, পজিটিভিটি, নেগেটিভিটি কি, এগুলো একটু বোঝার দরকার আছে। জাতিসংঘ ডক্টর ইউনূস সাহেবের কাছে একটা আবদার করছে, তিনি তার জায়গা থেকে নোবেল টোবেল পাওয়া ক্যারেক্টার, তো তিনি ভাবলেন যে আমরা দিয়াই দেই, কিন্তু দিয়া দিলে সমস্যা কি, মানে এটা নিয়ে কিন্তু জামাত তাদের প্রতিবাদ জানিয়েছে, বিএনপি তাদের অবস্থান জানিয়েছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়া নিয়ে উপদেষ্টার বক্তব্য, পররাষ্ট্র উপদেষ্টা, এতটুকু আপনাদের বলতে পারি নীতিগতভাবে আমরা এতে সম্মত, কারণ একটা মানবিক সহায়তার পথ হবে। এরকম মানবিক সহায়তা আমরা রোহিঙ্গারা দেখাইয়া আজকের দিনে কিন্তু বাস খাওয়া অবস্থায় আছি। খালি এক একজন আওয়ামী লীগ সরকারে আওয়ামী লীগ মানবিক হইতে চাইছে, ইউনুস সাহেবও মানবিক হইতে চাইতেছে, দিন শেষে দেশের কিন্তু বারোটা বাজা গেছে। এগুলা সমাধান আর এসে কেউ করতে পারতেছে না, খালি আলোচনার কথা স্ট্যাটাসের মধ্যে সীমাবদ্ধ। ইউনুস সরকারের মেয়াদ আছে আর গুইনা ভাই আট দশ মাস, এই রোহিঙ্গা সরবে সরবে আপনার মনে হচ্ছে? এই তৌহিদ সাহেব তো বলছেন আগামী দুই বছরে একজন রোহিঙ্গা যাবে না, কিন্তু মাঝখানে আমরা খুব তাল তুল দিয়া একদম তালি টালি দিয়ে ওনারা গাছে তুলে ফেললাম। করিডোর বাংলাদেশের জন্য কতটুকু নিরাপদ হবে? সম্প্রতি জাতিসংঘ বাংলাদেশকে জানিয়েছে যে রাখাইনদের সহযোগিতা টহযোগিতা করা দরকার, রোহিঙ্গা না সেখানে যারা আছে। আচ্ছা, এখন আমরা দেখি যে এটার পজিটিভ নেগেটিভ কি হয়। আমাদের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন বিশ্বের খুব কম মানবিক করিডোরই নিরাপত্তা ঝুঁকির বাহিরে আছে। মানে যেই দেশটা নিরাপত্তা ঝুঁকিতে পড়া যাবে যদি মানবিক করিডোর দেয়। কেন মানবিক করিডোর দেওয়া হয় সাধারণ নাগরিকদের জন্য, তবে এই ধরনের করিডোর চালু হলে সেই অঞ্চলে থাকা বিদ্রোহী বা সন্ত্রাসী গোষ্ঠীরা সেই পথটাকে নিরাপদে ব্যবহার করে থাকে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন বাংলাদেশ করিডোরটিকে মানবিক ক্ষেত্রে ত্রাণ পাঠানোর জন্য চিহ্নিত করলেও বাংলাদেশের ভেতর দিয়ে মিয়ানমার এবং রাখাইনের মধ্যে বা আমাদের দেশের মধ্যে যে করিডোরটা, প্যাসেজটা, একটা রাস্তা দেওয়া হবে, সেটা ঝুঁকিপূর্ণ। কেন? আরাকান আর্মিকে কোণঠাসা করতে সব সরবরাহ আটকে দিয়েছে কে? মিয়ানমারের জান্তা সরকার, মানে ক্ষমতাসীন সরকার। এখন বাংলাদেশ হয়ে যে ত্রাণ যাবে তা রাখাইনের বেসামরিক নাগরিকদের কাছে পৌঁছাবে নাকি আরাকান আর্মি সেগুলোকে দখলে নেবে, তার নিশ্চয়তা কে দিবে? কারণ এই অঞ্চলটাকে তো কে আটকাইতেছে? এটা আরাকান আর্মি শাসন করতেছে, যে খাগড়াছড়ি বাংলাদেশ দিয়া যেই করিডোর বা প্যাসেজ চট্টগ্রামের ভিতর দিয়ে ক্রিয়েট করার কথা আলোচনা চলছে। এই অঞ্চলে বিশ্বে মাদক, অবৈধ অস্ত্র পাচার সহ নানান আন্তঃসীমান্ত অপরাধের অন্যতম রুট হিসাবে পরিচিত। করিডোর দিলে মাদক বা অবৈধ অস্ত্র বাংলাদেশে প্রবেশের আশঙ্কা তৈরি হবে। এছাড়া মিয়ানমারের রাখাইনের বর্তমান কোনো স্বীকৃত প্রশাসন নেই, ফলে সেখানকার অস্বীকৃতদের সঙ্গে কোনো ধরনের দর কষাকষির আলাদা ঝুঁকি আছে। সেই সঙ্গে অন্যান্য নিরাপত্তা ঝুঁকি তো আছেই। মানবিক করিডোর পেতে শুধু বাংলাদেশের উপর নির্ভর না করে প্রতিবেশী অন্যান্য দেশেরও সম্ভাবনা নিয়ে খোঁজ করা দরকার ছিল জাতিসংঘের। কিন্তু প্রতিবেশী অন্যান্য দেশকে ভারত ভারত জীবনও তো ভাই রাজি হবে না। কেন রাজি হবে না? কারণ এই জিনিসটা ঝামেলা। আমি এখানে আপনাদের একটু তথ্য দিচ্ছি যে কেন বিএনপি এটা নিয়ে আসলে তারা তাদের অবস্থান প্রকাশ করছে বা কেন মির্জা ফখরুল ইসলাম একটু ক্ষোভ প্রকাশ করছেন। তিনি বিষয়টাকে আবার ব্যাখ্যা দিয়েছেন যে আরাকান আর্মিদের সঙ্গে যোগাযোগের জন্য একটা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, অর্থাৎ মানবিক প্যাসেজ বাংলাদেশ দিতে চাচ্ছে। এখন আমাদের বাংলাদেশের চিটাগাং দিয়ে যাওয়া যাবে, ওখানে গিয়ে যোগাযোগ করা যাবে। আর এখন যোগাযোগ করার জন্য তারা এই প্যাসেজটা দিচ্ছে। তিনি আবার বুঝাইয়া বলছেন যে গাজায় যুদ্ধ হচ্ছে না, গাজায় কি করতেছে ইসরায়েল, বোমা ফেলাচ্ছে, তাই না? ওখানে তো কেউ যেতে পারে না। জাতিসংঘ থেকে খাবার ওষুধ এগুলো পাঠাতে হলে জর্ডান অথবা মিশর থেকে রাস্তা তৈরি করে ওই দিক দিয়ে খাবার এবং ওষুধ গাজায় পাঠানো হচ্ছে। এটা মানবিক কারণে হচ্ছে। তো বাংলাদেশে এই ধরনের যদি দিতে চায় তাহলে সার্বভৌমত্ব, ভবিষ্যতে বিশৃঙ্খলা, স্থিতিশীলতা অনেক কিছুই এখানে হুমকির মুখে পড়বে। সরকারের উচিত ছিল, দায়িত্ব ছিল একটা নিয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলা। এটা কথা না বলে তারা এককভাবে সিদ্ধান্ত নিয়েছে। আর মানুষকে সাহায্য করার ব্যাপারে বিএনপি বলছে আমাদের আপত্তি নেই, তবে এটা আমাদের নিরাপত্তা ইস্যু এখানে জড়িত। আমিও মনে করি নিরাপত্তা ইস্যু জড়িত, কারণ এখন মিয়ানমার বা আরাকান আর্মিদের যে যুদ্ধটা, এটার মধ্যে আমরা কোথাও না কোথাও একটু কানেক্ট হয়ে যাচ্ছি আমার মনে হয়। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কয়েকদিন আগে বললেন যে অমুক টমুকের সাথে কথা বইলা ভাই রোহিঙ্গাদের এক লক্ষ না দুই লক্ষ সরাই নিবে। এর পরের দিনে দেখলাম আর একটা খবর যে আগামী দুই বছরও নাকি একজন যাবে না। আবার নতুন করে অলরেডি রোহিঙ্গাদের ঢল নাকি ঢুকছে, গণমাধ্যমে আসছে, ফুটেজটা আসলে আর একটা নিউজ করবো যে নতুন করে রোহিঙ্গা বাংলাদেশে ঢুকতেছে, বের করা তো দূরের কথা। এর মাঝখানে বাংলাদেশের ভিতর দিয়ে ভাই দরকার কি? মিয়ানমারে যদি এত জাতিসংঘের মহাব্বত থাকে, জাতিসংঘ সেনাবাহিনী পাঠাক, জাতিসংঘ মিয়ানমারে কন্ট্রোল করুক, পারে না বাংলাদেশের উপরে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পাইছেন, মান সম্মানের সাথে একটা জড়িত, আরো মহান তিনি প্রমাণ হবেন। ভাই দেশের জন্য একটু করেন ইউনূস কাকা, মানে দেশের জনগণের জন্য আট নয় মাসে ওইরকম বড় কোনো পদক্ষেপ আমি তো প্রথমেই বললাম আমরা দেখি নাই। ছাত্র উপদেষ্টারা পয়সার মালিক হয়েছে এগুলোই শুনতেছি, সমন্বয়করা এখানে কোটি কোটি টাকার মালিক হচ্ছে এগুলোই শুনতেছি, কিন্তু রাষ্ট্র হিসেবে বাংলাদেশ কি পাচ্ছে এখানে? আমি এই জিনিসটা আদৌ সংস্কার কমিশনগুলা কি করতেছে, মানে মানুষের কাছে বিষয়গুলো নিয়ে রহস্য বাড়তেছে। বিএনপি আবার জিজ্ঞেস করছে কোন জনগণ আপনারে বলছে যে তারা নির্বাচন এখন চায় না, তারা ইউনূসের উপরে আস মানে নির্ভর করে বসে আছে। গতকালকে ওনার বক্তব্যের পরে বিএনপি আবার এটা নিয়ে একটা কাউন্টার মারছে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অনেক দিকে ভালো, পজিটিভ, কিন্তু এমন কোন সিদ্ধান্ত নিতে পারে না এই অন্তর্বর্তী সরকার যেটা বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে জড়িত। কাদেরকে খুশি করার জন্য এই সিদ্ধান্ত? এক রোহিঙ্গার ফোজায় বাংলাদেশ এমনি বাঁকা, এগুলার যে এক একজন এক একজন এসে নিজেদের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য এই সকল ঘটনাগুলাতে জড়িয়ে যাচ্ছে, যেটা দেশের নাগরিকদের জন্য ভবিষ্যতের জন্য হুমকি, এগুলো আসলে বিচার বিশ্লেষণ কার সাথে করা হচ্ছে? আমি জানি না যে এই সিদ্ধান্তগুলো কতটা আত্মঘাতী হতে যাচ্ছে বাংলাদেশের জন্য, এবং অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আমি বিষয়টাতে কনসার্ন করি। ভালো।